আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে কিন্তু খুব সুন্দর বুটিক্সে কিছু চমৎকার কিছু কামিজের কালেকশন নিয়ে চলে আসছি। একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, অফার প্রাইসে থাকবে। নতুন দোকান অনুযায়ী কিন্তু আমাদের সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। দোকানে হোল্ডিং নাম্বারে চলে যাচ্ছি। Boutiques Queen তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা অবস্থিত। এখানে দুইটা phone number, imo WhatsApp available আছে। আপনারা যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে সব থাকছে কটন এবং খাদি কটনের মধ্যে। প্রত্যেকটা কিন্তু ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা বডি সাইজ পাবেন ভিউয়ার্স। দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করলাম। দেখুন ফুললি জামার লুকিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন, খুবই চমৎকার হালকা বেগুনি শেডের মধ্যে কালারটা। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা দেখুন খুবই চমৎকার করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। প্রত্যেকটা জামার সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত ভিউয়ার্স। আর এটা প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো হলে জামা পাবেন আপনারা Boutiques Queen শপে ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সাথে থাকছে একটা সুতি নামাজি দোপাট্টা আর একটা প্যান কার্ড সেলোয়ার পেয়ে যাচ্ছেন। সেলোয়ার নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকছে। প্রাইস মাত্র এগারোশো টাকা। পরবর্তী কালেকশন আমরা চলে যাচ্ছি। এখন দেখাচ্ছি এই ডিজাইনটা ভিউয়ার্স। দেখুন খুবই চমৎকার খাদি কটনের মধ্যে। এটা কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। উপর থেকে এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর প্রত্যেকটা জামার কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত কিন্তু চলে আসবে। সাথে একটা সালোয়ার, একটা ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের বড় থাকে, জাস্ট আমরা একটা ওড়না দেখালে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন সব নামাজি দোপাট্টা থাকবে। এটার দাম চলে আসবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। অনলি নয়শো পঞ্চাশ হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে ঢাকা এবং ঢাকা বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এই ডিজাইন লুকিংটা দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে গলাটার মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু দেখুন সুতোতে এমব্রয়ডারি কাজ করা থাকছে। পেস্তা গ্রিন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন, এটাও থাকছে ওড়নাটা আর প্যান্ট কাটিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের সাথে। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ হলে যা পাবেন আপনারা Boutiques Queen শপে ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন এটা লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ গলাটা মিডল পয়েন্টে কিন্তু এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ থাকছে। দেন এখানে নিচে কিন্তু টাসেল করা থাকছে। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার আর একটা ওড়না। ওড়নাটা থাকছে বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে। এটা থাকছে ওড়নাটা আর এটা থাকছে আপনার প্যান্ট কাটিং সালোয়ার। এটা দুইটা কালার থাকছে, দুইটা কালার কিন্তু সুন্দর দুইটা কালার থাকছে। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার অ্যাশ কালার। আর এটার দামটা চলে যাবে অনলি নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটা লুকটা আমি আপনাদেরকে দেখাই। পেস্তা গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। সামনে থেকে যদি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর করে কিন্তু এখানে ভিউয়ার্স দেখুন এমব্রয়ডারি কাজ করা থাকছে, সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে। নিচে পোর্শনটা দেখেন, নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে কাজ করা থাকছে।
এবং পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে পাচ্ছেন একটা ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। আর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং একটা সালোয়ার। প্রাইস চলে আসবে ভিউয়ার্স অনলি এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখুন খাদি কটনের মধ্যে। আমি আপনাদেরকে একটু ক্লোজভাবে কাজটা দেখাচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো কাজ করা থাকছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুবই চমৎকার করে এখানে সুতো কাজ করা থাকছে। সাথে পেয়ে যাচ্ছে একটা সালোয়ার প্যান্ট কাটিংয়ের মধ্যে, এই যে সালোয়ারটা থাকছে প্যান্ট কাটিং। আর দোপাট্টা দেখুন, দোপাট্টা থাকছে পিওর কটন একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ হলে জামা পাবেন আপনারা Boutiques Queen শপে। ভিডিও লাস্ট কালেকশন দেখাবো ব্ল্যাক ডিজাইন, দেখুন খুবই চমৎকার ভিউয়ার্স। এই ডিজাইনের লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাকে ক্লোজলিভাবে দেখাচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দর করে দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ থাকছে, দেন নিচে এখানে কিন্তু সূত্র কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার এবং হাতাটাও দেখুন স্ক্রিন প্রিন্ট করা থাকছে। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা। এটার দাম চলে যাবে আজ মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে। তো আমাদের শপে অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি, এটা হচ্ছে Boutiques Queen, তিন বাই সত্তর Eastern Plaza, Hatirpool, Dhaka. দুইটা ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।